অন্ধকারের পর আলোর গল্পগুলোই হয় সবচেয়ে বেশি আলোচিত। আর এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে সেই অন্ধকারে ঢাকা গোপন আঘাত, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান। মাটির নিচে ঘটে যাওয়া সেই ঘটনার খবর মাটির উপরে উঠতেই যেন ক্ষেপে আগুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে এটা কোনো সাধারণ হামলা ছিল না। ইতিহাসের অন্যতম সফল সামরিক অভিযানের পর সিএনএন ও নিউ ইয়র্ক টাইমস মিলে চেষ্টা করছে সেটাকে হালকা করে দেখাতে। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়ে দিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নাকি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তার ভাষায়, ভুয়া খবরের কারখানা এই দুই মিডিয়া নাকি বিশ্বাস হারাচ্ছে সাধারণ মানুষের। কিন্তু অন্যদিকে ফাঁস হওয়া এক গোপন গোয়েন্দা প্রতিবেদনের দাবি একেবারেই ভিন্ন। গোপন গোয়েন্দা প্রতিবেদনটি সম্পর্কে জানেন এমন কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে নিউ ইয়র্ক টাইমস জানায়, হামলায় ইরানের পারমাণবিক ভবনগুলোর প্রবেশপথ হয়তো ধ্বংস হয়েছে, কিন্তু ভেতরের ভূগর্ভস্থ কাঠামো রয়ে গেছে অক্ষতই। শুধু তাই না,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
হামলার আগেই ইরান নাকি ইউরেনিয়ামের বড় একটা অংশ সরিয়ে ফেলেছিল। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ প্রতিবেদনের ইঙ্গিত দেওয়া হয়েছে, ইরান এখনও তার পারমাণবিক উপাদানগুলোর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ধরে রেখেছে। ফলে যদি কখনো চায় দ্রুতই তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে, এমন আশঙ্কা উঠে এসেছে এসব প্রতিবেদনে। তবে যারা এই গোপন তথ্য ফাঁসের পেছনে তারা আসেননি কেউই প্রকাশ্যে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন তৈরির জন্য যেসব মার্কিন কর্মকর্তার সঙ্গে কথা বলা হয়েছে তারা নিজেদের নাম প্রকাশ করতে রাজি হননি, কারণ প্রাথমিক প্রতিবেদনটি এখনও গোপনীয় নথির পর্যায়ভুক্ত। তবে সিএনএন ইতোমধ্যেই প্রতিবেদনটির কিছু অংশ প্রকাশ করেছে, আর এটাকেই ট্রাম্পপন্থীরা বলছেন ইচ্ছাকৃত অপপ্রচার। এর আগে হোয়াইট হাউসও দিয়েছে পাল্টা প্রতিক্রিয়া। মুখপাত্র ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে বলেছেন, গোয়েন্দা প্রতিবেদনটা নাকি পুরোপুরি ভুল। তার মতে, এত নিখুঁতভাবে বোমা ফেললে পুরো ধ্বংসই তো স্বাভাবিক। তিনি অভিযোগ এনেছেন, এই তথাকথিত ফাঁস আসলে সাহসী মার্কিন বৈমানিকদের হেয় করতেই করা হয়েছে। ক্যারোলাইন লেভিট আরও বলেন, 30,000 পাউন্ড ওজনের 14টি বোমা যদি নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে ফেলা হয় তাহলে কি হয় তা সবাই জানে। ফলাফল হয় সম্পূর্ণ ধ্বংস। হাওলাদার শামীম, RTV।